অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে পাঠ করব। গৌরীদাস পণ্ডিত, সারঙ্গ ঠাকুর আর বনমালী আচার্য, এই তিনজনের কথা। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রথমে গৌরীদাস পণ্ডিতের কথা পাঠ করব। নবদ্বীপ থেকে পাঁচ ছ ক্রোশ দূরে শালিগ্রামে গৌরীদাসের জন্ম। পিতা কংসারী মিশ্র, মাতা কমলা দেবী। অগ্রজ সূর্যদাস। সূর্যদাসের দুই কন্যা বসুধা আর জাহ্নবী। সূর্যদাস বললে, তুমি অম্বিকা কালনায় গিয়ে থাকো, সেখানে গঙ্গা তীরে নির্জনে সাধন ভজন করো। এর চেয়ে মনঃপূত কথা আর কি হতে পারে? গৌরীদাস অম্বিকায় চলে গেল। একদিন গৌরাঙ্গ শান্তিপুর থেকে ফেরার পথে হরিনদী গ্রামে নৌকো নিলেন। নিজেই বৈঠা চালিয়ে গঙ্গা পার হলেন, উঠলেন অম্বিকায়। হাতের বৈঠা ছেড়ে দিলেন না, হাতে করে গৌরীদাসের গৃহে এসে উপস্থিত হলেন। গৌরীদাস তো স্তম্ভিত। তোমার জন্য এই বৈঠা নিয়ে এলাম, বললেন গৌরাঙ্গ। বৈঠা দিয়ে কি হবে? কি হবে? এই বৈঠা দিয়ে তুমি মানুষকে ভবনদী পার করিয়ে দেবে। দুহাত পেতে বৈঠাটি গ্রহণ করল গৌরীদাস। প্রভু তাকে আলিঙ্গন করলেন, বললেন, আমার সঙ্গে নবদ্বীপ চলো, তোমাকে একটা জিনিস দেব। প্রভুর আলিঙ্গন পেয়েই তো গৌরীদাস পরিপূর্ণ। সে ভেবে পেল না এর অতিরিক্ত আর কি জিনিস আছে, এমন জিনিস যা তুমি কল্পনায়ও আনতে পারো না। সত্যিই অকল্পনীয়। প্রভুর স্বহস্ত লিখিত গীতাখানি দিলেন গৌরীদাসকে। প্রভুর শ্রীহস্তের অক্ষর আদ্যপান্ত মুক্তার পংক্তিতে সাজানো, এতে তার অনিমেষ নয়নের সুধা সঞ্চিত হয়ে আছে, অবিরল ঢেলে দেওয়া হয়েছে তার করস্পর্শের করুণা। ওকে দেখতে সুখ, ধরতে সুখ, পড়তে সুখ, ভাবতে সুখ। তারপর চৈতন্য তন্ময়তার আনন্দের পারাবার। গীতাখানা বুকে করে লিখেছেন নিজের হাতে, তাই অকাতরে দিয়ে দিলেন। গৌরীদাস আর ধ্যান ধারণা করবে কি? এ কথাটা মনে করতে সে কাঁদতে থাকে। এ কি প্রেম, কি লীলা, পারাবার খুঁজে পায় না। সন্ন্যাসের পরে প্রভু যখন শান্তিপুরে এলেন, গৌরীদাস অভিমান করে গেল না দেখতে। সংসার ছেড়ে গেলেন তো আমরা কি নিয়ে থাকব? বড় ভাই নিত্যানন্দ তো আগে থেকেই সন্ন্যাসী, এও আবার সেই পথের প্রতীক হলো। নয়নের দুটি তারাই যদি চলে যায়, তবে অন্ধকারের অরণ্যে দিন কাটবে কি করে? নিত্যানন্দকে নিয়ে প্রভু নিজেই গৌরীদাসের বাড়িতে এসে দাঁড়ালেন। গৌরীদাস কাঁদতে কাঁদতে বললে, তোমাদের আর ছেড়ে দেব না, তোমরা দুভাই এখানেই নিত্য বন্দী হয়ে বিরাজ করো, তোমাদের আমি প্রাণ ভরে সেবা করি।
প্রভু হাসলেন, বললেন, এক কাজ করো, আমাদের প্রতিমূর্তির সেবা করো। প্রতিমূর্তির কি প্রাণ আছে? আছে। সে কি আসন পিড়ি হয়ে বসে? বসে। হাত দিয়ে খায়? খায়। তুমি নবদ্বীপ থেকে নিম্ব বৃক্ষ নিয়ে এসো, বললেন প্রভু, তা দিয়ে আমাদের দু ভাইয়ের বিগ্রহ তৈরি করো, তোমার অভিলাষ নিশ্চয়ই পূর্ণ হবে। গৌরীদাস চোখের জল মুছল, লোক পাঠিয়ে নবদ্বীপ থেকে নিম গাছ আনল, তৈরি করালো দারু বিগ্রহ। এক বিগ্রহে নিত্যানন্দ, আর এক বিগ্রহে গৌরহরি। অদ্বৈতের আদেশে তার ছেলে অচ্যুতানন্দ দশাক্ষর গোপাল মন্ত্রে অভিষেক করে দুই বিগ্রহকে প্রতিষ্ঠিত করল। এই প্রথম নিতাই গৌর বিগ্রহ। গৌরীদাসই এই বিগ্রহের সেবা পূজার প্রথম প্রবর্তক। প্রভু বললেন, তবে এবার আমাদের চারজনকে খেতে দাও। চারজন? হ্যাঁ, আমরা দু ভাই আর ওই দুই বিগ্রহ, চারজনের জায়গা করো। ওই দুই বিগ্রহ খাবে? নিশ্চয়ই, নইলে তুমি বিশ্বাস করবে কেন? পরম আনন্দে প্রচুর রান্না করল গৌরীদাস। চারখানা আসন পাতল। প্রভু আর নিত্যানন্দ ও তাদের দুই বিগ্রহ একসঙ্গে বসে আহার করলেন। কে বিগ্রহ আর কে স্বরূপ কোনো তারতম্য নেই। প্রভু বললেন, এদের মধ্যে দুজন অম্বিকায় থাকলেন আর দুজন চললেন নীলাচলে। তোমার আকাঙ্ক্ষা চরিতার্থ হলো, আমরাই থাকলাম তোমার কাছে। একদিন গৌরীদাস গদাধর পণ্ডিতের কাছে এসে উপস্থিত হলো। বলো, তোমাকে দিয়ে কি দিয়ে তুষ্ট করি? গদাধর খুশি হয়ে জিজ্ঞেস করল। গৌরীদাস বললে, তোমার শিষ্য হৃদয়ানন্দকে দাও। হৃদয়কে ডাকল গদাধর, বললে, আজ থেকে তুমি গৌরীদাসের হয়ে গেলে। গদাধর গৌরীদাসের হাতে হৃদয়কে সমর্থন সমর্পণ করে দিল, আর গৌরীদাস হৃদয়কে সমর্পণ করে দিল নিত্যানন্দ চৈতন্যের যুগল বিগ্রহের চরণে। হৃদয়কে শাস্ত্র অধ্যয়ন করালো গৌরীদাস, দিল মন্ত্রদীক্ষা। এবার তবে বিগ্রহ সেবায় আত্মনিয়োগ করো। প্রভুর জন্ম উৎসবের দিন কাছে এসেছে। গৌরীদাস হৃদয়কে বলল, আমি সামগ্রী সংগ্রহের জন্য শিষ্য বাড়ি যাচ্ছি, তুমি সাবধান হয়ে বিগ্রহের সেবা করো। গৌরীদাস সেই যে গেল, আর ফেরবার নাম নেই। হৃদয় উদ্বিগ্ন হল। উৎসবের আর দুদিন বাকি, তবু গৌরীদাস অনুপস্থিত। এদিকে এখানেও বহু সামগ্রী এসে জমেছে। গৌরীদাসের জন্য আর অপেক্ষা করা চলে না। হৃদয় নিজেই আয়োজনে প্রবৃত্ত হলো ও নিজেই চতুর্দিকে নিমন্ত্রণ করে পাঠালো। ঠিক তার পরদিনই ফিরল গৌরীদাস। হৃদয়ের আচরণে মনে মনে খুশি হলেও বাইরে ক্রোধ দেখিয়ে গৌরীদাস বললে, আমি থাকতে তোমার এই স্বতন্ত্র আচরণ কেন? যাকে তাকে যেখানে সেখানে নিমন্ত্রণ করে পাঠালে? হৃদয়ের অভিমান হলো। মনের দুঃখে গঙ্গা তীরে এক গাছের নিচে বসে কাঁদতে লাগল। নিজেই উৎসব আরম্ভ করল গৌরীদাস, কিন্তু মন্দিরে বিগ্রহ কই? বিগ্রহের সিংহাসন যে শূন্য।
নিশ্চয়ই হৃদয়ানন্দের কাণ্ড। গৌরীদাস একটা লাঠি কড়ি নিয়ে চলল গঙ্গা তীরে, কিন্তু গিয়ে দেখল অভাবনীয় ব্যাপার, হৃদয় নাচছে, সঙ্গে দুই বিগ্রহ নাচছে। হাতে লাঠি। ক্রুদ্ধ গৌরীদাসকে দেখে দুই বিগ্রহ যেন ভয় পেয়েই পালিয়ে গেল। আবার মন্দিরে ঢুকে চুপি চুপি সিংহাসন অধিকার করলে। গৌরীদাসের হাতের লাঠি খসে পড়ল আচমকা। সে আরও দেখল, দেখল চৈতন্যচন্দ্র হৃদয়ের হৃদয়ে প্রবেশ করলেন। গৌরীদাস দুবাহু বাড়িয়ে হৃদয়ানন্দকে বুকে জড়িয়ে ধরল, বললে, আজ থেকে তোমার নাম হলো হৃদয় চৈতন্য। গৌরীদাসের উদ্দণ্ডা ভক্তি দণ্ড দেখে দুর্জন যেমন দূরে পালায়, তেমনি গৌরীদাসের ভক্তি দেখে দূরে পালায় ভগবত বিমুখতা। কৃষ্ণপ্রেম দিতে নিতে ধরে মহাশক্তি। সেই কৃষ্ণপ্রেমেই গৌরীদাস তার দুই ভ্রাতুষ্পুত্রী বসুধা আর জাহ্নবীকে নিত্যানন্দের হাতে সমর্পণ করে দিল। নিত্যানন্দে সমর্পিল জাতিকুল পাতি। সামাজিক উৎপীড়নকে ভয় করল না, বরং সে উদ্দণ্ডা ভক্তির কাছে সমাজ বিচারেই নত হল। এখন সারঙ্গ ঠাকুর সম্পর্কে পাঠ করব। নবদ্বীপের কাছাকাছি জামনগর গ্রামে সারঙ্গ ঠাকুরের বাড়ি। অত্যন্ত বৃদ্ধ হয়েছেন, তবু কি করে খবর পেয়ে গৌরাঙ্গের চরণে আত্মসমর্পণ করেছেন। সংসার উদাসীন, কৃষ্ণপ্রেম বিভোর, বিষয় বিতৃষ্ণ সারঙ্গদেব। তোমার গোপীনাথের সেবা পূজা কে করে? একদিন তাকে জিজ্ঞেস করলেন গৌরহরি। কে আর করবে, আমিই করি। তুমি তখন বুড়ো হয়েছ, তোমার একজন শিষ্য নেওয়া উচিত। না, শিষ্য আমার দরকার নেই। কিন্তু শিষ্য না হলে সেবা পূজায় ব্যাঘাত করতে পারে। তুমি সবসময় সক্ষম ও মনোযোগী নাও থাকতে পারো। না, তোমার একজন শিষ্যের দরকার। তেমন সৎশিষ্য পাব কোথায়? শেষকালে না বিপরীত ফল হয়। গোপীনাথ আছেন আর আমি আছি, আমাদের এই ভালো। না, আমি বলছি তুমি একজন শিষ্য নাও। তুমি বলছো? হ্যাঁ, আমিই বলছি। তাহলে কাল প্রভাতে উঠে যাকে প্রথম দেখব তাকেই শিষ্য করে নেব। সারঙ্গ ঠাকুর বিরক্ত হয়ে বলে ফেললেন, ঠিক বলেছেন, প্রভুর যখন এমন যে তখন তাই হবে। বাছাবাছি করতে পারবো না, যাকে প্রথম দেখব তাকেই মন্ত্র দেব। সারা রাত ঘুম হলো না সারঙ্গ ঠাকুরের। প্রভাতে উঠে কাকে না জানি প্রথম দেখেন, কি জানি কি অদৃষ্টে আছে। রাত্রি প্রভাত হলো, যথারীতি গঙ্গা স্নান করলেন ঠাকুর। তীরে বসে মালা জপ করতে লাগলেন। হঠাৎ দেখলেন কি একটা জিনিস স্রোতে ভাসতে ভাসতে তার কাছে এগিয়ে আসছে। একেবারে যে তার কোলের কাছটিতে এসে ঠেকল। দেখে চমকে উঠলেন সারঙ্গদেব, এ কি, এ যে মৃতদেহ, একটি অনিন্দ্যকান্তি কিশোরের মৃতদেহ।
আহা, কার ছেলে রে, এমন করে জলে ভাসিয়ে দিয়েছে। সারঙ্গ ঠাকুর লক্ষ্য করে দেখলেন ছেলেটি ব্রাহ্মণ কুমার, মাথা সদ্য মুণ্ডিত, গলায় নতুন উপবীত, পরনে পট্টবস্ত্র। বুঝলেন ছেলেটির সদ্য পৈতে হয়েছে, কিন্তু কিভাবে তার প্রাণ গেল আর কি প্রাণে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হলো তিনি ভেবে পেলেন না। আহারে, কার চে ছেলেটি! বৃদ্ধ সারঙ্গদেবের হৃদয়ে বাৎসল্য জেগে উঠল। মনে পড়ল হঠাৎ প্রতিজ্ঞার কথা। প্রভাতে উঠে যাকে দেখব তাকেই মন্ত্র দিয়ে শিষ্য করে নেব। প্রভাতে উঠে এই কিশোরকেই তো প্রথম দেখলাম, কিন্তু এ যে মৃত, একে মন্ত্র দেব কি? কিন্তু প্রভুর কাছে তো জীবিত মৃতের কোনো দ্বন্দ্ব রেখে আসেনি, যাকে প্রথম দেখব তাকেই শিষ্য করে নেব। তবে আর কথা নেই, দ্বিধা নেই, এই কিশোরের কানেই মন্ত্র দেব, অক্ষরে অক্ষরে প্রতিজ্ঞা রাখব। এই প্রতিজ্ঞাই তো প্রভুর প্রত্যাদেশ। নুয়ে পড়ে কিশোরের কানে মন্ত্র দিলেন সারঙ্গদেব। আশ্চর্যের আশ্চর্য, মৃতদেহে জীবন সঞ্চার হল। ধীরে ধীরে চোখ মেলল কিশোর। সারঙ্গদেবের গায়ে ভর রেখে ধীরে ধীরে উঠে বসল। ঘাটে তখন স্নানার্থীদের ভিড় লেগে গিয়েছে। চোখের উপরে দৃশ্য দেখে সকলে স্তম্ভিত হয়ে গেল। দিকে দিকে আপনা থেকেই জাগল হরিধ্বনি। ছেলেটিকে কোলে করে সারঙ্গদেব তার বাড়িতে এলেন। ওদিকে প্রত্যুষে কীর্তন করতে করতে প্রভু বললেন, চলো সারঙ্গের নতুন শিষ্য দেখে আসি। প্রভুকে দেখে সারঙ্গ ঠাকুর তার পায়ে পড়লেন। কি শিষ্য পেয়েছ? জিজ্ঞেস করলেন প্রভু। কেমন শিষ্য? সৎ শিষ্য বলে মনে হয়? জলে পাওয়া ছেলেটিকে প্রভুর চরণে এনে রাখলেন সারঙ্গ। বললেন, একে আপনি আশীর্বাদ করুন। তুমি কে? কি করে এখানে এলে? যা তুমি জানো বলো। সকলে তোমার কথা জানবার জন্য উৎসুক হয়েছেন। বালক তখন সকলকে প্রণাম করে বললে, আমার নাম মুরারি, সরবাং সরডাঙ্গা গ্রামে আমার বাড়ি, গোস্বামী বংশে আমার জন্ম। সম্প্রতি আমার পৈতে হয়েছে, তাই আমার মাথা কামানো। রাতে আমাকে সাপে কামড়ায়, আমি অজ্ঞান হয়ে পড়ি। মনে হয় লোকেরা আমাকে মৃত ভেবে গ্রামের খড়ি নদীতে ফেলে দেয়। সাপে কাটা মরাকে না পুড়িয়ে জলে ভাসিয়ে দেওয়াই বুঝি নিয়ম। আমিও তেমনি ভেসে পড়ি, ভাসতে ভাসতে গঙ্গার গঙ্গায় এসে পড়ি, তারপরে আশ্রমে। তোমার তো মা বাবা আছেন? প্রভু প্রশ্ন করলেন। আছেন। তারা নিশ্চয়ই তোমার জন্য শোক করছেন, তুমিও নিশ্চয়ই তাদের জন্য ব্যাকুল হয়েছ। চলো তোমায় তাদের কাছে পাঠিয়ে দিই। না, আমি এই আমার গুরুর চরণ ছেড়ে কোথাও যাব না। বালক সারঙ্গদেবের পা চেপে ধরল। আনন্দে কাঁদতে লাগলেন সারঙ্গদেব। খবর পেয়ে সরডাঙ্গা থেকে মুরারির বাপ মা ছেলেকে দেখতে জামনগরে চলে এলো, সঙ্গে অনেক গ্রামবাসী। সকলে সারঙ্গের থেকে দীক্ষা নিলে, কিন্তু মুরারিকে ফিরিয়ে নিতে আর পারলে না। মুরারি জামনগরের শ্রীপাটেই থেকে গেল। উদাসীন ব্রত নিয়ে গুরুসেবা ও কৃষ্ণ সেবায় জীবন কাটিয়ে দিল।
এখন বনমালী আচার্যের কথা পাঠ করব। নিমাইয়ের প্রথম বিয়ের ঘটক ঘটক হচ্ছে এই বনমালী। নবদ্বীপে বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মী গঙ্গা স্নানে এসেছে। হঠাৎ নিমাইয়ের সঙ্গে দেখা, পরস্পর যেন পরস্পরকে চিনতে পারল নিমেষে। সেই দিনই শচীদেবীর কাছে বনমালী ঘটক এসে হাজির। ছেলের বিয়ে দেবে তো একটি ভালো পাত্রী আছে, বললে বনমালী। বল্লভাচার্যের মেয়ে, কুলে শিলে সদাচারে, বল্লভ সমাজের শিরোমণি। আর তার মেয়ে লক্ষ্মী নামেও যেমন লক্ষ্মী, তেমনি রূপে গুণেও লক্ষ্মী। শচীদেবী বললেন, আমার বালক পিতৃহীন, আগে বাঁচুক, বড় হোক, তারপর বিয়ে। কিন্তু এমন মেয়ে আর তো তুমি পাবে না নবদ্বীপে। না, নিমাই লেখাপড়া করছে, তাই করুক। বনমালী ফিরে যাচ্ছে, পথে নিমাইয়ের সঙ্গে দেখা। নিমাই জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলে? তোমাদের বাড়িতে, তোমার মায়ের কাছে। কেন? তোমার বিয়ের সম্বন্ধ করতে। তা মা কি বললেন? কথা কানেই তুললেন না, ফিরিয়ে দিলেন। নিমাই বাড়ি এসে মাকে জিজ্ঞাসা করলে, মা, বনমালী আচার্যকে ফিরিয়ে দিলে কেন? শচীদেবী চমকে উঠলেন, নিমাই তবে কি বলতে চায়? এ তবে কিসের ইঙ্গিত? বনমালীকে ডাকলেন শচীদেবী, বললেন, তোমাকে বৃথাই ফিরিয়ে দিয়েছিলাম, তোমার প্রস্তাবে আমার সম্মতি আছে, তুমি বল্লভাচার্যকে খবর দাও। খবর শুনে বল্লভ লাফিয়ে উঠল, বলো কি, পরম পণ্ডিত সর্বগুণসাগর বিশ্বম্বর আমার জামাই হবে? কিন্তু বনমালী, আমি যে নির্ধন, আমি পাঁচটি হরিতকির বেশি তো দিতে পারবো না। লক্ষ্মীনারায়ণের মিলন হবে তাই যথেষ্ট। শুভ দিনে গোধূলি লগ্নে বিয়ে হয়ে গেল। তারপর নিমাই গেল প্রবাসে, পদ্মা পারে পূর্ববঙ্গে। কয়েক মাস পরে যখন প্রবাস থেকে ফিরল, দেখল বাড়িঘর কেমন ফাঁকা ফাঁকা, কোথাও আনন্দের চিহ্ন নেই। এ কি, মা কাঁদছেন, কি হয়েছে, কাঁদছ কেন? ঘর লক্ষ্মী ছাড়া হয়ে গিয়েছে, লক্ষ্মী চলে গেছে বৈকুণ্ঠে। কি হয়েছিল? সাপে কেটেছিল। কত ওঝা বদ্যি ডাকলাম, কত ঝাড়ফুঁক, কত মন্ত্রতন্ত্র, কিছুতেই কোনো প্রতিকার হলো না। নিমাইয়ের দু চোখ অশ্রুতে ভরে উঠল। কিন্তু এখনই এই আঘাতে তো সে সন্ন্যাস নেবে না। সে সন্ন্যাস নেবে জীবনের এক আনন্দিত মুহূর্তে। সে তো কেঁদে যাবে না, সে কাঁদিয়ে যাবে। না কাঁদলে লোকে তার হরিনাম নেবে কেন? নিমাই তাকে সান্ত্বনা দিল, কে কার পতি, কে কার পুত্র, সমস্ত সংযোগ বিয়োগ ঈশ্বর ইচ্ছায়। বনমালী আচার্য তো নিমিত্ত মাত্র, ঈশ্বর ইচ্ছায় সে শুধু সম্বন্ধ করে দিয়েছে, সমস্তই প্রভুর ইচ্ছায়। প্রভু তো সেই নন্দগোপালের বেনুর রাখা ধেনুর রাখাল, সেই তো গোপবেশ বেনুকর শ্রীকৃষ্ণ। আমি যে একদিন তাকে বলরামের আবেশে দেখলাম, বললে বনমালী, দেখলাম তার হাতে সোনার লাঙল।
আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।